হ্যালো বন্ধুরা, আমার ছেলে আয়ান আজকে বায়না করেছে যে সে পেট ক্যাট নিবে। অ্যান্ড পেট ক্যাট কোথায় পাবো? তো বাড়ির পাশে সন্ধ্যার পরে ওদেরকে আমি নিয়ে বের হলাম। এখন বাড়ির পাশে দেখলাম যে একটা বিড়ালের তিনটা বাচ্চা দিয়েছে, কিন্তু মা বিড়ালটাকে পাওয়া যাচ্ছে না। তো এই বিড়ালের বাচ্চাগুলো চ্যাঁও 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 করতেছিল। পরে একটা মামার কাছ থেকে দুইটা বিড়াল নিয়ে আসলাম, একটা হচ্ছে আয়ান নিল আর একটা হচ্ছে আনান নিল। তো আয়ান যেটাকে নিয়েছে সেটার নাম দিয়েছে সাথী, আর আনান যেটা নিয়েছে সেটার নাম হচ্ছে ব্রাউনি। এখন আমরা তো বিড়ালের বাচ্চা নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি, মা খেয়াল করে নাই, মা জানলে তো পিটাইতো। তো আয়ান বিড়ালের বাচ্চা দুইটাকে নিয়ে খেলতেছে, আদর করতেছে। বললাম না যে গ্রামে কিন্তু ওর অনেক ভালো সময় কাটতেছে, ও অনেক বেশি ভালো থাকতেছে গ্রামে। ও নিজেও কিন্তু এখন আর ঢাকা শহরে থাকতে চায় না। ঢাকাতে যখন নিয়ে যায় তাকে তা বলে যে মাম্মি গ্রামে চলো, আমার আর শহর ভাল লাগে না, গ্রামে ভাল লাগে। এখন দুই ভাই বোন বিড়ালটাকে নিয়ে আসছে। মজার ব্যাপার হলো যে এই বিড়ালের বাচ্চা দুটোকে যে যখন দুধ খাওয়াচ্ছিল বাটিতে করে, এখন এদেরকে খাওয়ানোর পালা, কারণ এরা মায়ের বুকের দুধ এখনও ছাড়ি নাই। তো ছোট ছোট এই বিড়াল ছানাদেরকে পোষ মানানোর জন্য চেষ্টা করতেছে, আদর করতেছে। একজন ভীষণ চঞ্চল আর একজন খুবই বোকাশোখা। তো ওদের থাকার ব্যবস্থা করা হবে কি, আমার কবুতরের একটা পরিত্যক্ত ঘর আছে, সেই ঘরের মধ্যে দুইজনকে রাখার ব্যবস্থা করা হলো। কিন্তু দুইটাই ভীষণ চালাক, বের হয়ে হয়ে চলে আসছে। মা কিছুতেই রাজি না, আব্বাও কিছুতে রাজি না। আব্বা মনে করেছে যে বিড়ালের বাচ্চাগুলোকে আমি এনেছি, তাই মার কাছে গিয়ে বলছে যে তোমার মেয়ে কি ছোট হয়ে গেছে, ছোট মানুষের মতো বাড়িতে বিড়াল আনতেছে, কুকুর আনতেছে, পাখি আনতেছে, কবুতর আনতেছে, হইছেটা কি ওর, ও এত বাচ্চাদের মতো আচরণ করতেছে কেন? কারণ আমার ছেলেবেলায় কিন্তু আমার একটা এরকম বিড়ালের বাচ্চা ছিল যার নাম ছিল হচ্ছে ক্যাথি। তো ক্যাথি আমি যখন কলেজে যেতাম বা স্কুলে যেতাম, যেখানেই যেতাম না কেন, ক্যাথি আমার সাথে সাথে যেত এবং বাড়ির সামনে দিয়ে যদি আমি হাঁটতাম আর কোনো ছেলে যদি আমার সাথে কথা বলার চেষ্টা করতো, ক্যাথি মনে করতো অপরিচিত কেউ, ধরে তার লুঙ্গিটা ধরে টান দিত। তো আসলে আমার বাচ্চাকেও আমি চাচ্ছিলাম যে ও পেট ডগ এবং পেট ক্যাট নিয়ে খেলা করুক। আমার ক্যাথিকে আমার এখনও মনে পড়ে, ক্যাথিটা যে কোথায় হারায় গেছে আমি আজও খুঁজে পাই না। তো আয়ান বিড়ালের বাচ্চাটাকে নিয়ে মজা করতেছে। এখন যখন ওকে জিজ্ঞেস করা হয়েছে ও পটি করলে পরিষ্কার করে দেবে কে, দেখেন ও আমার কাছে আসছে, আমাকে বলছে মাম্মি তুমি কি একটু ওর পটিটা পরিষ্কার করবে? আমি বলছি না, তোর বিড়ালের পটি আমি পরিষ্কার করতে পারবো না, তুই ওকে শেখাবি। দুঃখের বিষয় হচ্ছে যে বিড়ালের বাচ্চাগুলো না বিছানাতে বমি করে দেয়, এদেরকে যতই খাওয়ান পড়ান যা করেন এদেরকে বিছানায় বমি করে দেয়। আমার যেমন একটা মিনি আছে, এখন মিনি কিন্তু আমি গেলে আসে, আমি বাড়িতে না থাকলে ও আসে না। তো আয়ান এই যে খুশি হচ্ছে সন্ধ্যার পরে 7টা থেকে প্রায় 9টা পর্যন্ত এই বাচ্চাগুলোকে নিয়ে দুই ভাই বোন খেলা করছে। মেঘ আকাশে অন্ধকার। সন্ধ্যার পরপরই আমরা বাচ্চাদেরকে নিয়ে এসেছি। বিড়ালের বাচ্চাদের নিয়ে আমার বাচ্চাটা খুবই খুশি এবং তাদের অলরেডি রাখার পারমিশন দিয়েছে। আমি বলছি মা থাক, বাড়িতে একটা বিড়াল থাকা ভালো, বাড়িতে নাকি বিড়াল থাকলে ভালো কিছু হয়। তো দুইটা বিড়ালকেই রাখা হবে। এখন দুইটা বিড়ালকেই রাখার জন্য এদের চিন্তাভাবনা চলতেছে। আমার ছেলেটা এই বিড়াল, হাঁস, মুরগি, পশুপালন এই সব কিছু নিয়েই ভালো থাকুক। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা এ পর্যন্ত দেখেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ব্লগ দেখা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।